একদিন কি হয়েছে, জঙ্গলের মধ্যে বসে তিনি সেখানে ভজন করছেন। হঠাৎ করে বনের মধ্যে কোলভিল রাজার এখানে অমাবস্যার রাত্রিতে মা ভদ্রকালীর সামনে নরবলি দেওয়া হল। রাজার সিপাহীরা কোনো মানুষকে খুঁজতে বেরিয়েছে, খুঁজতে খুঁজতে কাউকে তো পায়নি, আমাদের ভরতজি মহারাজকে পেয়ে গেছে। গিয়ে দেখছে, দেখতে খুব সুন্দর হষ্টপুষ্ট মানুষ, আর মুখে তার হরিনাম লেগে রয়েছে। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। তারা বুঝে গেলেন কোন ভক্ত, আর ভক্তকে ঠকাতে বেশি সময় লাগে না। প্রেম সে বলো রাধে রাধে। ভক্তরা অনেক সহজ হয় তো, দৌড়ে গেছেন, আরে মহারাজ আপনাকে দেখে মনে হচ্ছে আপনি রাম ভক্ত। বলে হ্যাঁ হ্যাঁ। রামজিকে দেখেছেন? বলে না তো। দেখেননি? আরে চলুন আপনাকে রামজিকে দেখাতে নিয়ে যাই। শুনেই তো ভরতজি আনন্দে একদম নৃত্য করতে করতে চলছেন। যে পিপাসু তাকে কি চাই? হ্যাঁ, জল। আর ভক্তকে কি চাই? ভগবান। ভগবত দর্শনের পিপাসায় তিনি আনন্দে চলে গেলেন। খুব সুন্দর করে নিয়ে গিয়ে একদম ভালো ভালো বস্ত্র পরিয়েছে, সুন্দর সুন্দর গয়নাগাটি পরিয়েছে, খুব ফল মূল ইত্যাদি খাইয়েছে। ভরত মনে মনে ভাবছেন, শুনেছি ভগবানের কাছে গেলে সবকিছু ত্যাগ করে যেতে হয়, এরা আমাকে সাজিয়ে গুজিয়ে পাঠাচ্ছে। আচ্ছা, ভগবান তো হলেন প্রেমী, প্রেমীর সঙ্গে দেখা করতে গেলে সেজে গুজে যেতে হয়, তাই তো? প্রিয়া মিলন কো চালি সজ ধজ কর শৃঙ্গার। চলে গেলেন, গিয়ে দেখছে মা ভদ্রকালীর সামনে নিয়ে গিয়ে উপস্থিত করে দেওয়া হয়েছে, জল্লাদ খড়গ নিয়ে দাঁড়িয়ে রয়েছে। ভরতজি বুঝে গেলেন, ও রামজির সঙ্গে দেখা করাবার জন্য নয়, সোজা রামজির কাছে পাঠাবার জন্য নিয়ে এসেছে। সঙ্গে সঙ্গে মা ভদ্রকালীর সামনে হাত জোড় করে প্রার্থনা করতে লাগলেন, হে মা, তুমি তো জগৎ জননী, তুমি তো পরাম্বা, তুমি তো করুণাময়ী। শুনেছি সমস্ত জগৎ তোমার সন্তান, আমিও তোমার একটি সন্তান। সন্তানের রক্ত দেখে যদি মায়ের আনন্দ হয়, এরা আমাকে পরে বলি দেবে, আমি আগেই নিজেকে তোমার চরণে উৎসর্গ করে দিলাম। দেখতে দেখতে সঙ্গে সঙ্গে যখন মায়ের চরণে প্রণিপাত করেছেন, জল্লাদ খড়গ নিয়ে বলি দিতে গেছে, মা ভগবতী ভদ্রকালী আর থাকতে পারলেন না। সঙ্গে সঙ্গে মূর্তি ভেঙে সেখানে প্রকট হয়ে গেলেন। হাতে খড়গ নিয়ে যত সেখানে কোল ভিল ছিল তাদের মাথাগুলোকে কেটে ছুঁড়ে ছুঁড়ে ফেলতে লাগলেন। দেখতে দেখতে তাদের গোবিন্দায় নমঃ সবার উদ্ধার করে দিলেন। শ্রী ভরতজি মহারাজ জয় জয়কার করতে লেগেছেন। বলিয়ে ভদ্রকালী মাইয়া কি জয়। শ্রী ভরতজি মহারাজ ঝরঝর করে অশ্রুধারায় কাঁদছে, হে মা, শুনেছি তুমি করুণাময়ী, আজকে নিজের চোখেও দেখে নিলাম। কিন্তু মা একটি কথা বলো, তোমার সামনে আজ পর্যন্ত অনেক বলি হয়েছে, কিন্তু তুমি তো আজ পর্যন্ত কোনোদিন কাউকে বাঁচাতে প্রকট হওনি, আমার জন্য কেন তুমি এই কৃপা করলে? মা ভগবতী ভদ্রকালী বলছেন, ভরত, আজ পর্যন্ত আমার কাছে তোমার মতন কোনো বৈষ্ণব তো আসেনি। এই সংসারে আমার সামনে কোনো হরিভক্তের বলি হবে, কোনো কৃষ্ণ ভক্তের বলি হবে, সেটা তো আমার মাথায় কলঙ্ক লেগে যাবে। আমি এটা কি করে হতে দিতে পারি? আহা, আজকে মনে হয় ভরতের হৃদয়ে কৃষ্ণ প্রেম আরো বেড়ে গেল, গোবিন্দের প্রতি প্রেম প্রীতি আরো বেড়ে গেল। যদি আমি কৃষ্ণ ভক্ত না হতাম তাহলে আজকে হয়তো আমার রক্ষা হতো দে না।
মগন রহনা। সেই জড়ভরতজি মহারাজ ভগবানের দিব্য ভজনের মধ্যে সবসময় মগ্ন হয়ে থাকেন। একদিন সিন্ধু সৌবীর দেশে রাজা রঘুগণ পালকিতে বসে যাচ্ছেন কপিল মুনির আশ্রমে সৎসঙ্গ করার জন্য। হঠাৎ করে পালকির এক কাহার অসুস্থ হয়ে গেল। এখন তারা খুঁজে বেড়াচ্ছে কাউকে যদি পাই। খুঁজতে খুঁজতে গিয়ে তারা সেই জড়ভরতজি মহারাজকে পেলেন। দেখতে খুব সুন্দর, হষ্টপুষ্ট, একদম নাদুস নুদুস মানুষ। ধরে নিয়ে চলে গেলেন, দেখো আমাদের রাজা পালকিতে বসে যাচ্ছে, চলো চলো একটু রাজার সেবা করো। যদ্যপি পালকি উঠানো জড়ভরতের মতন সাধুর কোনো কর্তব্য নয়, তাও রাজা আর রাজার সেবা করা প্রজার কর্তব্য বিচার করে তিনি পালকি কাঁধে নিয়ে চলতে লাগলেন। চলতে চলতে বাকি কাহারদের চাল আর ভরতজির চালের মধ্যে অনেক পার্থক্য হয়ে যাচ্ছে। একটা সাধুর চাল সে তো দুই পা দেখে চলে, আর বাকিরা তো একদম গম গম করে চলছে, বেমেল হয়ে যাচ্ছে। হঠাৎ করে সামনে কোনো পিঁপড়ের দল দেখলো, দেখেই শ্রী ভরতজি মহারাজ লাফ দিয়ে উঠেছে, কেন পায়ের নিচে যেন কোনো জীব এসে মরে না যায়। রাজার মাথা ঠক করে লেগেছে পালকিতে, রাজা কুপিত হয়ে গেলেন, এই দুষ্ট ভালো করে চলতে পারছে না। বাকি কাহাররা সব ভয় পেয়ে গেছে, মহারাজ আমরা নই, তাহলে এই যে নতুন কাহার এসেছে সেই এইভাবে চলে, তাকে ভালো করে বোঝাও আমি কে, আমি সিন্ধু সৌবীর দেশের রাজা, যদি আমি চাই তাকে এক্ষুনি মৃত্যুদণ্ড দিতে পারি, আমার কত কষ্ট হয়েছে জানো। তারা সব বলছে ভাই একটু আসতে চলো, আমাদের সঙ্গে একটু মেল মিলিয়ে চলো। ভরতজি বলেন আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। চলতে চলতে আবার সামনে কিছু পিপীলিকা দেখি, আবার যখন এই লাফ দিয়েছে, আবার রাজার মাথা লেগেছে ঠক করে, রাজা কুপিত হয়ে এবার গর্জনা করে উঠলেন, এই দুষ্ট। সবাই বলছে মহারাজ আমরা নই, ওই যে নতুন এসেছে। আচ্ছা বলে পালকি থেকে উঁকি দিয়ে দেখলেন, দেখতে তো খুব হষ্টপুষ্ট সুন্দর মানুষ, ব্যঙ্গ করে উঠলেন, ওহো দেখো কত দুর্বল হয়ে রয়েছে, কত কৃশকায় হয়ে রয়েছে, মনে হয় যে এখনই বোধহয় মরে যাবে, শরীরে বোধহয় কোনো দম নেই। শ্রী ভরতজি মহারাজ শুনে হাসতে লাগলেন। সঙ্গে সঙ্গে রাজাকে শ্রী ভরতজি মহারাজ উত্তর দিতে শুরু করেছেন, পয়োদিতম ব্যক্তমবিপ্রলব্ধম ভর্তুঃ স্যাৎ যদি বীরভারঃ গন্তুর্যতি স্যাদধিকম বদ্ধ্বা পিবেতি দাসো ন বিদাপ্রবার। রাজন, তুমি কাকে পাতলা বলছো, কাকে মোটা বলছো? এই সংসারে না তুমি কাউকে পাতলা করতে পারবে, না তুমি কাউকে মোটা করতে পারবে, না তুমি কারোর প্রাণ নিতে পারবে, না তুমি কাউকে প্রাণ দিতে পারবে। তুমি হলে একমাত্র একটা ক্ষুদ্র দেশের রাজা। খুব মন দিয়ে শুনবে, এই সংসারে সবকিছু কিন্তু নিমিত্ত মাত্র হয়। রাজা সঙ্গে সঙ্গে বুঝে গেলেন এ তো কোনো সাধারণ মানুষ নয়, কোনো মহাজ্ঞানী। সঙ্গে সঙ্গে পালকি থেকে লাফ দিয়ে নিচে নেমেছেন, চরণে পড়ে গেলেন। হে মহাপুরুষ, আপনি কে? নাহম বিশঙ্গে সুররাজ বজ্রান্যত্রক্ষশূলান্নয়মস্য দণ্ডাৎ নাগ্নির্যসোমানিলবিত্তপাশ্যাৎ শঙ্খে ভৃশম ব্রহ্মকুলাপমান। যখনই পৈতা রেখেছে, কাঁধে সেই পৈতা দেখেই বুঝে গেলেন নিশ্চয়ই কোনো ব্রাহ্মণ, অপরাধ হয়ে গেছে, আমার অপরাধ ক্ষমা করবেন। এই সংসারে আমি কাউকে ভয় পাই না, না আমি ইন্দ্রের বজ্রকে ভয় পাই, না শঙ্করের ত্রিশূলকে ভয় পাই, না যমের দণ্ডকে ভয় পাই। এই সংসারে যদি আমি কাউকে ভয় পাই, একমাত্র ব্রাহ্মণের অপমান থেকে ভয় পাই, সাধুর অপমান থেকে ভয় পাই। শঙ্খে ভৃশম ব্রহ্মকুলাবমানা।
আমার অপরাধ ক্ষমা করুন। সেই জড়ভরতজি মহারাজ হাসতে লাগলেন, ওহো, আমি তো তোমাকে মূর্খ মনে করেছিলাম, বুঝতে পারছি যে তুমি একটু শিক্ষিতও আছো। অকোবিদঃ কোবিদবাদ বাদাং বদস্যতো নাতি পিতাম বরিষ্ঠঃ। মনে করেছিলাম তুমি মূর্খ, এখন দেখছি না তুমি একটু শিক্ষিত আছো, তার মানে তুমি হলে শিক্ষিত মূর্খ। আগে বলছো আমি মেরে দেবো, দণ্ড দেবো, এই করবো সেই করবো, আবার এখন তুমি হাত জোড় করে প্রার্থনা করছো যে আমার ভয় হয়। তো মন দিয়ে শুনবে, এই সংসারে হয়তো শিক্ষিত ভালো নয়তো মূর্খ ভালো। মূর্খকে তুমি চারটা কথা বোঝাবে, হ্যাঁ বাবুজি, হ্যাঁ বাবুজি, হ্যাঁ বাবুজি, ও জানে আমি তো মূর্খ, এটা এইভাবে করবি, আচ্ছা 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 ঠিক আছে। আর শিক্ষিত শিক্ষিতকে বেশি বোঝাতে হয় না, তুমি দুইটা কথা বললে আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝে যাবে। আর যেগুলো শিক্ষিত মূর্খ হয় না, ওগুলো বহুত ডেঞ্জারাস হয়। কিন্তু বাংলায় বলে না, অল্প বিদ্যা ভয়ঙ্করী, little learning is the very dangerous thing. অল্প স্বল্প কিছু জ্ঞান হয়ে গেছে, তারপরে মহারাজ নিজের উপরে আর কাউকে কিছু মনেই করে না। প্রেম সে বলো রাধে রাধে। তখন মনে করে যে এখন মহর্ষি বেদব্যাসের ঠাকুরদাদা আমি, আমার থেকে বড় জ্ঞানী আর কেউ নেই। তুমি যতই বোঝাও যতই কিছু বলো সব জিনিসে তর্ক করবে, না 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 এটা এইভাবে না, এটা এইভাবে। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য যারা এই অল্প জ্ঞানী না, অল্পজ্ঞ, তাদের থেকে সাবধান থাকতে হয়, তাদের সঙ্গে বেশি চর্চা করতে নেই। চরণে পড়ে কাঁদতে লাগলেন, প্রভু আমার ভুল হয়ে গেছে, আপনি আমাকে মূর্খই মনে করুন, আমি কিছুই জানি না, আমাকে আপনি উপদেশ করুন। শ্রী জড়ভরতজি মহারাজ বললেন, হ্যাঁ এইবার গিয়ে কথা ঠিক হলো। জীবনে যদি কিছু পেতে চাও তাহলে তোমাকে আগে শূন্য হতে হবে। খুব মন দিয়ে শুনবে, কি হতে হবে? শূন্য। যতক্ষণ পর্যন্ত শূন্য হবে না ততক্ষণ পর্যন্ত কিছু জানতে পারবে না। খুব মন দিয়ে শুনবে, জীবনে তার জন্য নিজেকে একদম শূন্য করে নেয়। আমি আমার এক শিক্ষা গুরুদেবের কাছে চৈতন্য চরিতামৃত পড়তে গেছি। আমি তখন ভাগবত পাঠ করি, অনেক বছর আগের কথা, না হলেও বারো তেরো বছর আগে। আমি তখন ভাগবত পাঠ করছি, আমি চৈতন্য চরিতামৃত পড়তে গেছি। যখন আমি পড়তে গেছি তখন গুরুজি জানেন যে আমি পাঠ করি, উনি আমাকে বলছেন, আচ্ছা তুমি এই শ্লোকটা জানো তো, এটার অর্থ জানো তো? তখন আমি বিচার করলাম, যদি আমি বলি যে আমি জানি তাহলে গুরুদেব আমাকে আর শেখাবে না। আমি বললাম না গুরুজি আমি জানি না। আবার একটা শ্লোক বলে বললেন, এটা তো জানো? আমি বললাম না গুরুজি আমি জানি না। যদ্যপি চৈতন্য চরিতামৃত আমি পড়েছিলাম, পড়েছি, কিন্তু যদি আমি বলি যে আমি জানি তাহলে উনি আমাকে শেখাবেন, যেই জিনিস ওনার কাছে আছে উনি আমাকে দেবেন না। উনি হাসতে লাগলেন। আমি বলছি গুরুজি আপনি হাসছেন কেন? উনি এসে বলছেন তুমি অনেক চালাক। আমি বলছি না না গুরুজি, আচ্ছা, কিছু তো জানো তুমি চৈতন্য চরিতামৃত সম্পর্কে? আমি আমি কিছুই জানি না, আমি পড়িনি। উনি আমাকে এইভাবে পড়িয়েছেন যে হয়তো আমি যদি বলতাম যে আমি জানি, উনি আমাকে সেইভাবে পড়াতেন না। এক একটা অক্ষর, এক একটা শব্দ, এক একটা জিনিস উনি আমাকে একদম মনে হয় যে ছোট শিশুকে যেইভাবে পড়ায় সেইভাবে পড়িয়েছে। বন্দে গুরুন ঈশ ভক্তান ঈশম ঈশ অবতারকান তৎপ্রকাশাশ্চ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সংজ্ঞতম। এক একটি অক্ষর, বন্দে গুরুন ঈশ ভক্তান ঈশম ঈশ অবতারকান তৎপ্রকাশাশ্চ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সংজ্ঞকম। এক একটি শব্দ। চৈতন্য চরিতামৃতের এই প্রথম শ্লোক আমাকে তিনি আট দিন পর্যন্ত পড়িয়েছেন, শুধু একটি শ্লোক। প্রেম সে বলো রাধে রাধে। জীবনে যদি কিছু পেতে হয় নিজেকে শূন্য করে নিতে হবে। যদি তুমি ভাবো যে আমি কিছু জানি, তাহলে তুমি যেটা পাওয়ার আশা করেছো সেটা কখনো পাবে না। তার জন্য মহৎগণের কাছে গেলে, মহাপুরুষদের কাছে গেলে, গুণী জ্ঞানীদের কাছে, গুরুদেবের কাছে গেলে তখন সেখানে নিজের অভিমান, নিজের জ্ঞান প্রদর্শন করতে নেই, একদম নিউট্রাল হয়ে যাবে, একদম শূন্য হয়ে যাবে। খুব সুন্দর এখানে উপদেশ করেছেন, মনে রাখবে জীবনে কখনো অভিমান করবে না। সর্বপ্রথম অভিমান শূন্য হতে হবে। তুমি তো একটা ছোট সিন্ধু সৌবীর দেশের রাজা, জানো একসময় আমি সম্পূর্ণ ভারতের রাজা ছিলাম। তাই নাকি আপনি ভারতের রাজা ছিলেন? বলে হ্যাঁ। অহম পুরা ভরতো নাম রাজা বিমুক্ত দৃষ্ট শ্রুত সঙ্গবন্ধ আরাধনম ভগবত ইহ মানো মৃগো ভবম মৃগ সঙ্গার্থ। আমি একসময় সম্পূর্ণ ভারতের রাজা ছিলাম, আমার নাম ছিল ভরত। আপনিই ছিলেন সেই রাজা ভরত? বলে আজ্ঞে হ্যাঁ। একটা সাধারণ মৃগের মোহে পড়ে, হরিণের মোহে পড়ে আমি হরিণ হয়ে গেলাম। মনে রাখবে এই সংসারে পদ, প্রতিষ্ঠা, মান, যশ, সম্মান এগুলো কখনো চিরস্থায়ী থাকে না। আজকে তুমি রাজা আছো, কালকে রঙ্ক হতেও সময় লাগবে না। তার জন্য জীবনে কখনো অভিমান করতে নেই। মহাপ্রভু বলছেন না, অভিমানম সুরাপানম গৌরবম ঘোররৌরবম প্রতিষ্ঠা সুকরি বিষ্ঠা ত্রয়ং ত্যক্ত্বা সুখী। অভিমানম সুরাপানম, অভিমান মানে সুরাপানের সমান, গৌরবম ঘোর রৌরবম, বেশি গৌরব করা, হ্যাঁ, এগুলো ঘোর রৌরব নরকে যাওয়ার রাস্তা। আর প্রতিষ্ঠা সুকরি বিষ্ঠা, অত্যধিক প্রতিষ্ঠাও কিন্তু শুকরের বিষ্ঠার মতন হয়। ত্রয়ম ত্যক্ত্বা সুখী ভাবে, এই তিনটিকে সবসময় পরিত্যাগ করে থাকতে হবে, এই তিনটি থেকে সবসময় বেঁচে থাকতে হবে। প্রেম সে বলো রাধে রাধে। এই তিনটি থেকে সবসময় সাবধান থাকতে হবে। জীবনে সবসময় নিজেকে একদম বিনম্র করে রাখবে। আমার শ্রী গুরুদেব একটা কথা সবসময় বলেন, উনি বলেন আমি হলাম একদিনের রাজা, চোদ্দ দিনের ভিখারি। খুব সুন্দর শুনবে কিন্তু। বাবা সবসময় একটি কথা বলেন, আমি হলাম একদিনের রাজা, চোদ্দ দিনের ভিখারি।
রাজা একদিনের, কিন্তু ভিখারি কত দিনের? জোরে বলো, চোদ্দ। এক পক্ষে পনেরোটি দিন হয়তো, তা তার মধ্যে শুধু একদিনের জন্যই নিজেকে রাজা মনে করবে, আর চোদ্দ দিনের জন্য ভিখারি মনে করবে। তাহলে জীবনে কোনোদিন অভিমান হবে না। প্রেম সে বলো রাধে রাধে। অভিমান থেকে সবাই কিন্তু বাঁচতে পারে না, বহুত খারাপ জিনিস, এর থেকে সাবধান থাকতে হবে। তুমি যেই পরিস্থিতিতেই থাকো না কেন, সবসময় নিজেকে একদম সরল করে রাখবে, সবসময় সরল করে রাখবে। আমরা তো এই সংসারের মধ্যে কত জায়গায় ঘুরি, কত জায়গায় যাই, এক থেকে এক কোটিপতি আরবপতি মানুষের ঘরে যাই, এক থেকে এক গরিবেরও ঘরে যাই। হ্যাঁ, আমি নিজের জীবনে চাঁদির থালাতেও খেয়েছি, সোনার থালাতেও খেয়েছি। সোনার থালায় সবাই খেতে পারে? আমি সেই ভাগ্যও করেছি। এক ভক্তের বাড়িতে গেছিলাম, মারোয়াড়ি ভক্ত ছিল, সোনার থালা আমাকে খেতে দিয়েছে। আবার যখন সময় হয় তখন কলা পাতাতেও খাই। আজকে প্রসাদ পেতে বসছি, তো যখন পাতা দিচ্ছে হঠাৎ করে একটা কলা পাতা নিয়ে এসেছে, মনে আছে? আমি বলছি আরে কলা পাতাটা আমাকে দাও তো, আমাকে দাও। আরে আপনি কলা পাতা খাবেন? হ্যাঁ, কলা পাতা খেতে যে আনন্দ সেটা অন্য জায়গায় নেই। পাত্রা বললাম তো ভোজনাম। জীবনে কখনো কোনো জিনিসের অভিমান রাখতে নেই। অনেকে হয়তো ভাবে, যারা লাইভ পাঠ শুনছে তাদেরকেও বলছি, জীবনে এগুলো কিন্তু শিক্ষার বিষয়। অনেকে হয়তো ভাবে আরে গোবিন্দ বল্লভজিকে আমরা ডাকবো পাঠের জন্য, ওনাকে কিভাবে রাখবো, কিভাবে থাকার ব্যবস্থা দেবো, হ্যাঁ এত নামি, এত নাম, এত এমন বড় পাঠক, কিভাবে কি আমরা সেই পরিচালনা দিতে পারবো, সে ইয়ে করবো। আমাদের মৃগেনবাবু বলতো আমাকে ফোনে, মহারাজি আপনাকে কিভাবে রাখবো, কিভাবে করবো, আমাদের তো অনেক ছোট গ্রাম, থাকার ব্যবস্থা এরকম হয় না, চিন্তা করেন না, মাথায় ছাদ তো দেবেন, মাথার উপরে ছাদ তো থাকবে। বলে হ্যাঁ সেটা থাকবে, আর কোনো চিন্তা নেই, বাস বৃষ্টিতে যেন ভিজতে না হয়, আর কোনো চিন্তা নেই, মাথার উপরে ছাদ দিলেই হয়ে গেল, আর একটু লেট্রিন বাথরুমটা দেবেন, তাই তো বলেছি। আমি কিন্তু বহুত সিম্পল লোক, বহুত একদম জেনুইন লোক, কেউ কখনো এটা চিন্তাই করবে না ওনাকে ডাকবো কিভাবে রাখবো, এইসব কোনো দরকার নেই। জীবনে বেশি উঁচু হয়ে লাভ নেই, কেন উপর থেকে নিচে পড়তে না অনেক কষ্ট হয়, তার জন্য সবসময় নিচেই থাকা উচিত। প্রেম সে বলো রাধে রাধে। সবসময় নিচেই থাকা উচিত, নিচে থাকলে না পড়ার ভয় হয় না। হ্যাঁ, যেখানেই পাঠ করতে যাই, যারা লাইভ শুনছে, অনেকের ফোন আসে তো, মহারাজ আমাদের এখানে আপনি আসবেন, আমাদের এখানে আপনাকে ডাকবো, আপনি আসবেন কি? সব জায়গায় যাবো, নিশ্চয়ই যাবো, কেন যাবো না? কিন্তু হ্যাঁ, সবার কাছে একটা প্রার্থনা থাকে, বাবা লেট্রিন বাথরুমের ব্যবস্থাটা যেন থাকে, ঘটি নিয়ে যেন দৌড়াতে না হয়, ওইটা সহ্যের বাইরে। প্রেম সে বলো রাধে রাধে। আজকে পাঠ করতে করতে বাইশ বছর চলছে, একুশ বছর কমপ্লিট হয়েছে, বাইশ বছর চলছে পাঠ করতে করতে। জীবনে এমন এমন পাঠ করেছি আপনারা কল্পনাও করতে পারবেন না, এমন এমন জায়গায় থেকেছি।
একবার এক সাধু বাবা উনি আমাকে দিয়ে পাঠ করিয়েছেন। লখনৌয়ের কাছে একটা জায়গা আছে সুলতানপুর, হয়তো কেউ যদি জানে তো জানবে। লখনৌয়ের কাছে একটা জায়গা আছে সুলতানপুর, সুলতানপুরের কাছে একটা গ্রাম আছে, ওটার নাম হচ্ছে ধোপাপ। কিংবদন্তি রয়েছে যে ভগবান শ্রী রামচন্দ্র যখন রাবণকে মেরেছিলেন তো ব্রহ্মহত্যার দোষ লেগেছিল, সেই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য তিনি সেখানে গোমতীতে স্নান করেছিলেন, গোমতী নদীর তট। সেখানে তিনি নিজের পাপ ধুয়েছিলেন, তার জন্য সেই জায়গার নাম হলো ধোপাপ। ওই ধোপাপের মধ্যে একটা শ্মশান আছে, শ্মশানের মধ্যে এক সাধু বাবা ভজন করতো। উনার হঠাৎ করে কি ইচ্ছা হয়েছে আমি পাঠ করাবো, তা পাঠের জন্য উনি আমাকে ডেকে নিয়ে গেছে। আমি তো অনেক ছোট ছিলাম, দুই হাজার বোধহয় আট নয়ের কথা হবে। আমাকে উনি নিয়ে গেছেন ওখানে পাঠের জন্য। আমিও জানতাম না যে উনি শ্মশানের মধ্যে আমাকে নিয়ে যাবে পাঠ করাতে। আর শ্মশানে পাঠ করাতে নিয়ে গেছে, আরো বিচিত্র অবস্থা এইটা যে থাকার ব্যবস্থা শ্মশানের মধ্যেই করেছে, থাকার ব্যবস্থা শ্মশানের মধ্যে করেছে। আরো থাকার ব্যবস্থা শ্মশানের মধ্যে কি, সে শ্মশানের মধ্যে ঝোপড়ি বানিয়েছে, মানে ওই যে কি বলে ওগুলো, সরগাছ হয় না, সর দিয়ে হ্যাঁ একটা কুটিয়া বানিয়েছে, কুটিয়ার মধ্যে থাকার ব্যবস্থা করেছে আমাদের। রাত্রেবেলা ঘুমাচ্ছি আর ওই সরগাছের ফাঁকগুলো দিয়ে দেখতে পাচ্ছি ওখানে চিতাগুলো জ্বলছে। ভাবুন, এমন জায়গাতেও আমরা থেকেছি, এমন জায়গাতে থেকে পাঠ করছি। আচ্ছা, এখন আমি যখন থাকছি আমার টিমের সবাই তারা আর কিছু বলতে পারছে না। এখন মহারাজ যখন এখানে থাকছে আমাদেরকেও থাকতে হবে। কেউ আর বলতে পারছে না যে থাকার ব্যবস্থা অন্য কোনো জায়গায় করা। আমাকে বলেছে ও যে গ্রামের মধ্যে অন্য জায়গায় আপনি থাকবেন কি? আমি বললাম যখন পাঠ এখানে হচ্ছে, তোমরা এখানে ব্যবস্থা করেছো, এখানেই থেকে যাবো, কি আছে। সব জিনিসের আনন্দ জীবনে নেওয়া উচিত। তা যেই ঝোপড়ির মধ্যে, ঝোপড়িকে বাংলা কি বলে? কুড়ে ঘর আছে। হ্যাঁ, মাঝে মাঝে একটু বাংলা মিস্টেক হয়ে যায় আমার, প্রেমসে হলো রাধে রাধে। অনেকে বলে মহারাজ এত বাংলা ভালো বাংলা বলেন কি করে? এটা রাধারানী কৃপায় বলতে পারি, অন্যথা আমি বাংলা লেখাপড়া করিনি। তাই এক একটা কোনো জিনিস এদিক ওদিক মিস্টেক হয়ে গেলে ক্ষমা করবেন আপনারা। কুড়ে ঘর, তা ওই একটা কুড়ে ঘরের মধ্যে আমাদের টিম সব যারা কলাকাররা আছে, পণ্ডিতজি এদেরকে থাকতে দিয়েছে। তা হঠাৎ করে রাত্রেবেলায় সেই কুড়ে ঘরের মধ্যে একটু ফাঁক ফাঁক ছিল, এখন শ্মশানের মধ্যে পাঠ হচ্ছে, কুড়ে ঘরের মধ্যে কোথা থেকে জানি শিয়াল ঢুকে গেছে। তখন আমার সঙ্গে সঙ্গীতের টিম অন্য থাকতো, তখন এরা থাকতো না, এনারাও আজকে প্রায় সাত আট বছর ধরে আছেন, তখন অন্য টিম ছিল, ওদেরকে ওনারা চিনে ভালো করে। তা ওনার মধ্যে যিনি গায়ক ছিল, মেন গায়ক, শিয়াল গিয়ে রাত্রেবেলা ওনার পা ধরে টানতে শুরু করে দিয়েছে। সে তো ভয়ে একদম লাফ দিয়ে উঠেছে, জোরে এমন চেঁচিয়ে উঠেছে আমরা সব উঠে গেছি, কি হলো? আর হঠাৎ করে মানে শিয়াল রাত্রেবেলায় তো অন্ধকারে চোখগুলো একদম লাইট মারে শিয়ালের, উনি ভাবছে ওরা বাঘ এসে গেছে, জোরে লাফ দিয়ে একদম চেঁচাতে শুরু করে দিয়েছে, বাঘ এসে গেছে, বাঘ এসে গেছে। আমরা সব দৌড়ে গেছি, কি হলো? দেখা গেলো শিয়াল ছিল, দৌড়ে যাচ্ছে দেখলাম। তা এমন এমন জায়গাতেও আমরা থেকে পাঠ করেছি। প্রেম সে বলো রাধে রাধে। সব সময় অনুসারে সবকিছু হয়, তা জীবনের মধ্যে কখনো কোনো বস্তুর অভিমান রাখতে নেই। এই প্রসঙ্গটা শোনাবার অর্থ শুধু এতটুকুই যে এই পাঠ সবাই শুনছে তো, তা সবার ভিতরে যেন এই জিনিসটা ভিতরে ঢুকে, সবাই যেন এটা জানতে পারে। আজকাল আমি দেখি নতুন নতুন পাঠকরা দুই চারটা পাঠ করেই তারা এত অভিমান হয়ে যায়, ওরে বাপরে, তার সঙ্গে ঠিক করে কথা বলবে না, হ্যাঁ গম্ভীর হয়ে থাকবে, মনে হবে যে বাবা মানে আকাশ থেকে অবতরিত হয়ে এসেছেন। আমি বুঝতে পারি না এত অভিমান কিসের। হ্যাঁ, জীবনে কোনো সময় কোনো বস্তুর অভিমান রাখতে নেই। এই মান, যশ, পদ, প্রতিষ্ঠা এগুলো আজ আছে, কাল থাকবে না। হ্যাঁ, তার জন্য সবসময় নিজেকে সরল করে রাখবে, যেখানে যেমন সেখানে তেমন। প্রেম সে বলো রাধে রাধে। খুব সুন্দর উপদেশ করলেন, এটাকে ভবাটবী বর্ণন বলা হয়েছে। উপদেশ প্রাপ্ত করে রাজা রঘুগণ ভগবত ভজন করে পরমধাম গমন করলেন, শ্রী জড়ভরতজি পরমধাম গমন করেছেন। এই প্রকার শ্রী শুকদেব প্রভু জড়ভরত চরিত্রের বর্ণন শ্রবণ করালেন। ভবাটবী বর্ণন হয়েছে, এই সংসারে মানুষ তিন প্রকারের কর্ম করেন। কি কি? এক হলো শুভ কর্ম, এক অশুভ কর্ম, আর এক হলো মিশ্রিত কর্ম। যারা শুভ কর্ম করে স্বর্গ ভোগ করে, সুখ ভোগ করে। যারা অশুভ কর্ম করে দুঃখ ভোগ করে, নরক ভোগ করে। আর যারা মিশ্রিত কর্ম করে, প্রমাণ দিয়ে শুনেন, কেউ আছে শুভ কর্ম মানে ভালোই কাজ করে সবসময়, কেউ আছে অশুভ সবসময় খারাপ কাজ করছে, মানুষকে মারা, কাউকে লুটে নেওয়া, চুরি করা, ডাকাতি করা, মারপিট করা। আর কেউ আছে মিশ্রিত কর্ম করে, হ্যাঁ, তার দুই লাখ মেরে দিল, কোথাও এক লাখ দান করে দিল। সংসারে এরকমও তো লোক আছে, সে সেরকম ফল ভোগ করে। যে যেমন কর্ম করবে তাকে তেমনি ফল ভোগ করতে হবে। পরীক্ষিত প্রশ্ন করলেন, প্রভু একটা কথা বলুন, স্বর্গের বিষয়ে তো অনেক কিছু শুনেছি, নরকটা কেমন, নরকের যাতনা কেমন হয়, আর নরক কত প্রকারের? শ্রী শুকদেব প্রভু নরকের বর্ণন করলেন, বলছেন আঠাশ প্রকারের নরক রয়েছে, কিন্তু পৃথিবীর দক্ষিণ দিশায় নরকের অবস্থিতি। দক্ষিণ দিশায় নরক হওয়ার কারণে বা পিতৃগণের স্থান হওয়ার কারণে দক্ষিণ দিকে কখনো পা দিয়ে ঘুমাতে নেই। খুব মন দিয়ে শুনবে। অনেক সময় দেখবে অনেক বৃদ্ধ বয়স্করা বলে দক্ষিণ দিকে পা দিয়ে ঘুমাতে নেই। কেন ঘুমাতে নেই? তার কারণ হলো এইটা, সেদিকে পিতৃপুরুষগণের বাস হয়, দক্ষিণ দিকে নরকের স্থান রয়েছে, সেখানে সমস্ত সব ফলাফলের বিচার হয়, তার জন্য পিতৃপুরুষের দিকে নরকের দিকে পা করে ঘুমাতে নেই। তাহলে কি হয়? দোষ হয়, অপরাধ হয়, বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়। যে দক্ষিণ দিকে পা রেখে ঘুমাবে অতি শীঘ্রই তার বুদ্ধি বিকৃত হয়ে যাবে, মাথা কাজ করা বন্ধ করে দেবে। তার জন্য দক্ষিণের দিকে মাথা দিয়ে উত্তরের দিকে পা করে ঘুমানোই উত্তম, অন্যথা পূর্ব দিকে মাথা দিয়ে পশ্চিমের দিকে পা করে ঘুমানো উচিত। কেন? পূর্বের দিকেও ভগবানের বাস রয়েছে। তার জন্য আমাদেরকে শয়নের সময় এইসব দিশা বিচারগুলো অবশ্য জানা উচিত। তার যদি লেখাপড়া হচ্ছে না, পড়তে মন লাগে না, তখন তাকে পূর্ব দিশায় মাথা দিয়ে ঘুমাতে হয়। খুব মন দিয়ে শুনবে কিন্তু। ঘরের মধ্যে যদি স্বামী স্ত্রীর মধ্যে কলহ হচ্ছে, কলহ আর থামে না, কথায় কথায় ঝগড়া হয়, কলহ হয়, তখন স্বামী স্ত্রীকে দক্ষিণ দিকে মাথা দিয়ে ঘুমানো উচিত, তাহলে সেই কলহ আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। প্রেম সে বলো রাধে রাধে। এইসব জিনিস ভাগবতেই শুনতে পাবে, তার জন্যই ভাগবত বারবার শ্রবণ করা উচিত। অনেকে মনে মনে ভাবছে মহারাজজি একদম মনের কথাটাই বলে দিয়েছে। সব থেকে বড় সমস্যা তো এটাই। তার জন্য শয়নের মধ্যে এই বিচারগুলো অবশ্যই করা উচিত। নরক আঠাশ প্রকারের, কি কি? তামিস্র, অন্ধ তামিস্র, রৌরব, মহারৌরব, কুম্ভিপাক, কালসূত্র, অশিবত্রবন, শুকরমুখ, অন্ধকূপ, কৃমিভোজন, সন্দসপ্ত, সুরমি, বজ্রকণ্টক, শালমলি, বৈতরণী, পুরোধ, প্রাণরোধ, রালাভক্ষ, সারমেয়াদন, অভিচিলয়, পানমিতি, ক্ষারকর্দম, রক্ষগণ ভোজন, দ্বন্দ্বসুখ, বটনিরোধন, পর্যাবর্তন, সূচিমুখ ইত্যাদি এগুলো নরকের নাম বললেন। যে যেমন কাজ করে সে তেমন নরক ভোগ করে। পরীক্ষিত এখন ভয় পেয়ে গেলেন, প্রভু আমিও তো জীবনে অনেক অপরাধ করেছি, তাহলে আমাকেও নরক ভোগ করতে হবে? বলে নিশ্চয়ই ভোগ করতে হবে।
তাহলে নরক থেকে বাঁচার কি কোনো উপায় আছে? শ্রী শুকদেব প্রভু বলছেন হ্যাঁ আছে। কি? সকৃন মনঃ কৃষ্ণ পদারবিন্দয়ো নিবেশিতম তৎ পুনরায়িয়েহ ন তে যমं পাশুপৃতশ্চ তদ্ভটাৎ স্বপ্নে বিপশ্যন্তি চেয় নিষ্কৃতা। সকৃন মনঃ কৃষ্ণ পদারবিন্দয়োর, খুব মন দিয়ে শুনবেন। যদি নরক থেকে বাঁচতে হয় তার একটি উপায় রয়েছে কি? নিজের সমস্ত সবকিছু নিয়ে শ্রী রাধা গোবিন্দের চরণে শরণাপন্ন হয়ে যেতে। বলছেন ভগবানের চরণে শরণাপন্ন হলে কি জীব সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায়? বলছে হ্যাঁ, ভগবান নিজে বলেছেন সর্বধর্মান পরিত্যজ্য মামেকಂ শরণं ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। যে সবকিছু পরিত্যাগ করে আমার শরণাপন্ন হয়ে যায়, আমি তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব। জীবনে যখন বুঝতে পারবে আমার দ্বারা অনেক পাপ হয়েছে, জ্ঞান হলে সঙ্গে সঙ্গে ভগবানের চরণে শরণাগতি নিয়ে নেওয়া। এই যে আপনারা পাঠ শ্রবণ করছেন, এই পাঠ শ্রবণ করে আপনারা জীবনে অনেক কিছু জানতে পারবেন। কৃতাকৃত শুভাশুভ কর্ম থেকে নিয়ে জীবনে কি করা উচিত কি নয়, এইসব জ্ঞান হওয়ার পরেও যদি জীব অপরাধে প্রবৃত্ত হয়ে থাকে তখন তাকে ভগবানও বাঁচাতে আসেন না। ঠিক সময় থাকতে সবকিছু পরিত্যাগ করে ভগবত চরণে শরণাগতি নিয়ে নেওয়া উচিত। ভগবানের শরণাগতি নিলে কি সব পাপ নাশ হয়ে যায়? বলতে শরণাগতি নয়, ভগবানের নাম নিলেও সমস্ত পাপ নাশ হয়ে যায়। ভগবানের নাম এত পবিত্র, ভগবানের নামে এত গুণ রয়েছে, এইভাবে কি কার উদ্ধার হয়েছে? বলে হ্যাঁ, কার? তান্যকুব্জে দ্বিজঃ কশ্চিৎ দাসী পতিরজামিলঃ নাম্না নষ্ট সদাচারো দাস্যা সর্বদূষিত।